কিনি। এই যে আমার খাসি
হ্যাঁ, নাম্বারটা নিয়ে যাও, নাম্বারটা
আমার এই ইমন, ওনার নাম্বার নিয়ে নাও, ওনার নাম্বার
দুই হাজার পঁচিশ খাসি হয়ে গেল আমাদের।
zero one nine three seven.
আপনারা কাকার কাছে আসবেন।
ইমন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি ঠিক হাটের রাস্তায়। তো এখন আমরা যাচ্ছি খাসি কিনতে। তো গরুটা আগে কিনতাম হইলে আব্বা বললো যে খাসির হেজালটা শেষ করো, তারপর গরু কিনতে যাও। তো এখন খাসির ব্লগটা ইনশাল্লাহ আগে আসবে, গরুরটা একটু পরে আসবে। আজকে কিনবো গরু। তো আমরা হাটে যাই, আপনারা আমাদের সাথে থাকেন আর দেখেন আমরা কিভাবে খাসিটা কিনি। এই যে এই ব্যাগে খাসির, মানে যেটা দিয়ে খাসি নিয়ে আসতে হবে টাকা, ওইটা আছে। আমরা যাই হাটে।
সবারই জানা পশু পাখির ঝামেলা,
এটা কত?
আইলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে, হাটে হাটে গরু ছাগল দেখা যা, বরাবর পোজ দে, সেলফি ল পোজ দে, কি মজা লাগে গরুর হাট রে। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপদে, ফিলিং হাম্বা ইমোর সাথে। গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও, যত পারো ঘুইরা লও, কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে।
দেখা যায়, বুঝছেন? এই জন্য আমি দিচ্ছি আমরা।
এই যে কাকা থেকে আমরা খাসি নিয়ে নিলাম।
তোমার
এই যে এইটা দেখেন ভিউয়ার্স, বাইরে নিয়ে দেখাবো।
তোমার ব্যবহার ব্যবহার ওই তোমার
এখন জায়গাটা দেখ আপনার আমার একটা চ্যানেল আছে, ওটার ভিতরে ভিডিওটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
তোমার ইয়া আমি পাঠাই দেবো, নাম্বার দিয়ে দেবো। আমার ছেলে কটা ব্লগার, আমার ছেলে ওই ব্লগের নাম হলো ঢাকা ক্যাটেল ব্লগার। ওই বাংলা কোথায় গেলে এই ব্যাংকে টাকা তোমার।
একদম এটা আমি সারা বছর জমাইছি। আমার আব্বা আম্মা গরু কিনে, আমি খাসি কিনি। এই যে আমার খাসি
হ্যাঁ, নাম্বারটা নিয়ে যাও, নাম্বারটা
আমার এই ইমন, ওনার নাম্বার নিয়ে নাও, ওনার নাম্বার
দুই হাজার পঁচিশ খাসি হয়ে গেল আমাদের।
zero one nine three seven.
আপনারা কাকার কাছে আসবেন, কম রাখবে।
ইমন নাম্বারটা নিয়ে, এই নাম্বার তোলে জিরো নাইন থ্রি সেভেন ঠিক আছে, ওনার নাম্বার ইয়া করবো।
এই চ্যানেল ছাড়ি দিলে আমরা দেখ পাবি।
ভুসি না খেলাম ফেরত দিয়ে যান।
বেশি কি ওই ইয়া দেখায় না, গমেটা ভাই, গমেটা গমেটা, হ্যাঁ
টমেটো কোন চ্যানেল, চ্যানেলের নাম কি?
Dhaka cattle blogger.
ইংলিশে।
আচ্ছা হচ্ছে।
ঢাকা কেটে ব্লগার। হ্যাঁ, ইমন তুমি ইয়া দিয়ে দাও, ইমন এই আর ইয়া দিয়ে দাও।
হ্যাঁ
তোমাকে ওয়ান ইয়া আছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তুমি নাম্বার দিয়ে দাও আমার ছেলেকে, তোমাকে নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ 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 আছে আছে।
ও দিছে তো নাম্বার না, তুমি নাম্বারটা দিয়ে দাও, নাম্বারটা দিয়ে দাও।
Zero one nine three seven
খাসি কিনতে, খাসি কিনতে
two four seven five double nine.
খাতা মাথা নাই।
আর একটা নিয়ে যাও, আর একটা নিয়ে যাও, আর একটা নিয়ে যাও, বাটার দামে তোমার বেচালাম।
এই ছবি তোলে, এই ছবি তোলে, এই
ওই দাঁড়া, খাসি লওয়া চলো তুমি।
এই তোমার আর একটা নিয়ে যাও, বাটার দামে বেচালাম ওইরকম।
এই আর যদি লোক পায় তাহলে পাঠাবো।
আমার আত্মীয় আছে তো, তুমি
এদিকে আয়।
তোমার নাম্বারটা দিচ্ছি।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে মালাগুলা নিজের হাতে বানিয়েছিলাম খাসিটার জন্য, এখন পরাবো এটাকে। না সতর না, এই যে ভিউয়ার্স মালাটা বললাম, এখন ওর পায়ের যে বাজু বানাইছিলাম ওগুলো পরাবো। কাছে আসো।
মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও, যত পারো ঘুইরা লও। কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে।
এ গরু সেরা তো ভালো না, দাম কত রে?
হায় হায় স্যার, কি কোন স্যার, একেবারে রাজপুত্রের মতো চেহারা, কত টাকা দামের গরু লাগবে কোন আপনার?
সবগুলা তুন দামি, স্ট্যাটাস বলে একটা ব্যাপার আছে না।
আরে স্যার আপনি একেবারে জায়গা মতো আইছেন স্যার, একেবারে দামি গরু নাই দিব আপনার। এক সেকেন্ড শুনেন ভাই, যাহাই।
ভিউয়ার্স, এই যে এখন আমরা এটাকে হাসিল করাতে নিয়ে যাচ্ছি, হাসিলটা করে তারপর নিয়ে যাবো বাসায়।
একবার অরিজিনাল খাসি দেশি তাও।
হাসি দেন নাই, আঠারো করে গেছিলাম, আঠারো দেন নাই আপনি।
রিমো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন ছাগলটি আনার শেষ। তো আমার চেহারা দেখে বুঝতেই পারতেছেন যে আমি কি অবস্থায় আছি। ভাই ছাগল তাই না ফেলছি, কিন্তু গরু আনতে গিয়ে আমাদের অবস্থা এক একজনের এক এক রকম হয়ে গেছে। আমাকে তো মাইরে ফেলতে নিছিল। তো এখন গরু কেনার ব্লগটা আসবে একটু পরে, আর খাসি কেনারটা তো এসেই পড়ছে। তো দেখছেন ভালো লাগছে কিনা জানি না, ভালো লাগলে ভাই প্লিজ সাবস্ক্রাইব করেন। আর ভালো লাগতেছে না, চান্দাতের ব্লগ দিব ইনশাল্লাহ, প্লিজ সাবস্ক্রাইব করেন, আর ভালো লাগতেছে না।